দেখেন, অন্যান্য অন্যান্য ব্র্যান্ডে কিন্তু আপনার টুয়েলভ জেনারেশনেও এত ন্যানো বেজেল হয় না। এই ল্যাপটপটি কিন্তু একদম বেজেলটা ন্যানো বেজেল, লুকিংটা খুবই স্মার্ট একটা লুকিং, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন এবং total twenty G B graphics card সহ এইচ প্রসেসর দিয়ে যারা একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ চাচ্ছেন, যেটা আপনি একটানা দুই থেকে তিন মাস চালাবেন শাটডাউন ছাড়া, এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, one zero five zero T I graphics card রয়েছে, এটাতে চার জিবি ডেডিকেটেড এবং ইন্টেলের শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে sixteen G B, total twenty G B graphics card সহ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। আজকে নতুন কিছু ভিডিও নিয়ে প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লের মধ্যে, মানে যারা বড় ডিসপ্লে দিয়ে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ কিছু ল্যাপটপ খুঁজতেছিলেন মিড বাজেটের মধ্যে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, প্রত্যেকটি প্রোডাক্টের ডিটেলস এবং খুব স্পেশাল একটা প্রাইস দেওয়া হবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, H M S Laptech, Uttara house building, house building north টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করে কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে, হোম ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে কিন্তু আপনি পেড করতে পারবেন ইনশাল্লাহ। এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একদম ফ্রি কিন্তু আমাদের HMS ল্যাপটেকের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন H M S Laptech dot com. আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো করতে পারেন Facebook slash H M S Laptech. আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিতে পারেন, নতুন ভিডিও নোটিফিকেশনটি আপনার ফোনে পৌঁছে যাবে এবং ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন। পরবর্তী কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, সর্বপ্রথম যে ডিভাইসটি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের একটি model, Dell Latitude seven four double zero. Seven four double zero মানেই কিন্তু হচ্ছে আপনার একদম ন্যানো বেজেলের ডিসপ্লে। প্রসেসর পেয়ে যাচ্ছেন কোর I seven eight জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে sixteen G B RAM, D D R four, S S D পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, nano bezel, backlighting keyboard রয়েছে, তিন ব্যাটারি ব্যাকআপ থ্রি আওয়ার পেয়ে যাবেন এবং এটাতে কিন্তু আপনি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, ইন্টেলের এইট জিবি গ্রাফিক্স রয়েছে। লুকিংটাও খুবই স্মার্ট একটা লুকিং রয়েছে ল্যাপটপটিতে, কার্বন ফাইবার প্রিন্ট ডিজাইন হচ্ছে এই ল্যাপটপটির, খুবই হালকা ওয়েটের মধ্যে খুব প্রিমিয়াম একটি ল্যাপটপ এবং মিড বাজেটের মধ্যে core i seven eight generation sixteen G B পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকায় এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। বেজেল কিন্তু এক একেবারেই ন্যানো বেজেল। দেখেন অন্যান্য অন্যান্য ব্র্যান্ডে কিন্তু আপনার টুয়েলভ জেনারেশনেও এত ন্যানো বেজেল হয় না, এই ল্যাপটপটি কিন্তু একদম বেজেলটা ন্যানো বেজেল, লুকিংটা খুবই স্মার্ট একটা লুকিং, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন এবং এইট জিবি গ্রাফিক্স রয়েছে, চার কোর এবং এইট এমবি ক্যাশ। ল্যাপটপটি অনলি থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকায় আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছে একটি লেটেস্ট একটি ল্যাপটপে, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে যারা একটু আপডেট ল্যাপটপ চাচ্ছেন এই ডিভাইসটি হচ্ছে তাদের জন্য। Lenovo ThinkPad ThinkPad T fourteen S processor রয়েছে Core i seven eleven generation, Intel Evo certified processor. RAM পেয়ে যাচ্ছেন sixteen G B RAM, D D R D D R ফোরের, এটা হলো বিয়াল্লিশশো মেগাহার্জের র্যাম রয়েছে এবং এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, nano bezel এবং এবং ন্যানো ডিসপ্লেটি ন্যানো ন্যানো বেজেলের এবং কিন্তু এটাতে ব্যাকলাইটিং কিবোর্ড রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট রয়েছে পাওয়ার বাটনে এবং ইন্টেল আইরিশ এক্সির গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন এটাতে। Eight G B quad core processor, twelve M B cache, full is ultra slim, একদম এক্স ওয়ান কার্বনের মতো একটা আলট্রা স্লিম ল্যাপটপ এটা। ব্র্যান্ড নিউর মতো লুকিং, কন্ডিশনটা এত ফ্রেশ যেটা আপনার ইউজ ল্যাপটপ মনে হবে না। ল্যাপটপটি হাতে হাতে আপনি দেখে যখন চালাবেন মনে হবে না যেটা ইউজ ল্যাপটপ, এত ফ্রেশ কন্ডিশন। সাথে অরিজিনাল চার্জার রয়েছে ডিভাইসটির সাথে, কিন্তু অল পার্টস অরিজিনাল। ল্যাপটপটি আপনার দেখলেই খুব মনে হবে যে এটা একটা কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশন, দেখলেই আপনি বুঝতে পারবেন। এই কোর I seven eleven জেনারেশনের Lenovo ThinkPad T fourteen S i seven eleven gen sixteen G B পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টেড ল্যাপটপটি আমাদের থেকে কালেক্ট করতে পারতেছেন অনলি ফিফটি টু থাউজেন্ড টাকা, বাউন্ন হাজার টাকায় কালেক্ট করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপে। এটা হচ্ছে Dell Precision double five two zero model, processor রয়েছে কোর I seven six জেনারেশনের প্রসেসর, এইচ প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে এবং এই ল্যাপটপটিতে রয়েছে fifteen point six inch full H D I P S display, ultra bright nano bezel, backlighting keyboard রয়েছে। ল্যাপটপটিতে কিন্তু র্যাম পেয়ে যাচ্ছেন থার্টি টু জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম ডিডিআর ফোর এবং two fifty six N V M E S S D, সাথে রয়েছে পাঁচশো জিবি এক্সট্রা স্টোরেজ রয়েছে, একটু মানে ডুয়েল স্টোরেজ রয়েছে এই ল্যাপটপটিতে। কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, প্রসেসর হচ্ছে কোয়াড কোর এবং এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে এটাতে চার জিবি, ইন্টেলের শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে sixteen G B, total twenty G B graphics card সহ এইচ প্রসেসর দিয়ে যারা একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ চাচ্ছেন যেটা আপনি একটানা দুই থেকে তিন মাস চালাবেন শাটডাউন ছাড়া, এই তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। অনেক দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। এই ল্যাপটপটিতে আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন অনলি ফর্টি টু থাউজেন্ড টাকা, বিয়াল্লিশ হাজার টাকায় ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি আরেকটি মডেলে, এটা হচ্ছে ডেলের আরেকটি work station Dell Precision double five, এটা হচ্ছে X P S Dell X P S fifteen nine five seven zero model, processor রয়েছে কোর I সেভেনের এইট জেনারেশনের প্রসেসর রয়েছে, এটাতে র্যাম রয়েছে থার্টি টু জিবি র্যাম, বত্রিশ G B RAM D D R four, S S D রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, Nvidia dedicated graphics card পেয়ে যাচ্ছেন one zero five zero T I graphics card রয়েছে এটাতে চার জিবি ডেডিকেটেড এবং ইন্টেলের শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে sixteen G B, total twenty G B graphics card সহ core i seven eight generation H সিরিজের প্রসেসর, প্রসেসরে কোর রয়েছে সিক্স কোর এবং এটাতে ক্যাশ রয়েছে নাইন এমবি ক্যাশ।
এই চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এইচ সিরিজ দিয়ে যারা প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন এবং fifteen point six inch full H D I P S display, nano bezel, backlighting keyboard, power বাটনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, এই ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন অনলি ফর্টি সিক্স থাউজেন্ড টাকা। অনলি ছেচল্লিশ হাজার টাকায় বত্রিশ জিবি, পাঁচশো বারো জিবি, চার G B dedicated one zero five zero T I graphics card সহ এই ল্যাপটপটি, sixteen G B total twenty G B graphics card সহ কিন্তু এই প্রফেশনাল এক্সপিএস ফিফটিন ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি ফর্টি সিক্স থাউজেন্ড টাকা, ছেচল্লিশ হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। সাথে কিন্তু একশো তিরিশ ওয়াটের একটা অরিজিনাল চার্জার রয়েছে ল্যাপটপটির সাথে। ব্যাটারি ব্যাকআপ কিন্তু তিন ঘন্টা অবশ্যই পেয়ে যাবেন, তিন ঘন্টা প্লাস আমাদের তো গ্যারান্টি রয়েছে। এরপরে আরেকটি ল্যাপটপ দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন। মডেলটি হচ্ছে H P ZBook fifteen U G six mobile work station. Processor রয়েছে Core i seven eight generation processor, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি পাঁচশো বারো G B N V M E S S D, fifteen point six inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint. এটাতে ইন্টেলের গ্রাফিক্স কার্ড রয়েছে শেয়ার গ্রাফিক্স এইট জিবি এবং এটাতে রেডিয়নের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড কিন্তু পেয়ে যাচ্ছেন আরও চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড এবং এইট জিবি শেয়ার গ্রাফিক্স, চার জিবি রেডিয়নের dedicated graphics, total twelve G B, বারো জিবি গ্রাফিক্স কার্ড সহ এই প্রফেশনাল ওয়ার্ক স্টেশন ল্যাপটপটি বিশেষ করে যারা নিউমেরিক কি সহ ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি কিন্তু স্পেশাল একটি ল্যাপটপ, কারণ ম্যাক্সিমাম মডেলেই এই নিউমেরিক কিটা পাওয়া যায় না, এখানে এক্সট্রা কিটা পাওয়া যায় না। এই মডেলটাতে কিন্তু রয়েছে একদম কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশন, তিন ঘন্টা plus battery backup, original charger সহ এই ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পাঁচচল্লিশ হাজার টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন। এরপরে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ বড় ডিসপ্লে দিয়ে ম্যাকে চলে যাচ্ছি। Apple MacBook Pro two thousand nineteen, Apple MacBook Pro two thousand nineteen, sixteen inch Retina display, processor Core i seven processor, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো জিবি এনভিএমই এসএসডি এবং এটাতে চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে with touch bar, touch I D রয়েছে ল্যাপটপটিতে, টাচ বার সহ ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস পেয়ে যাবেন এবং এটা সিক্স কোরের প্রসেসর ল্যাপটপটি, প্রসেসরের কোর রয়েছে six core, dedicated graphics card রয়েছে চার জিবি। এই চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ সিক্সটিন ইঞ্চি অ্যাপেল ম্যাকবুক প্রো ল্যাপটপটি আমাদের থেকে অরিজিনাল চার্জার রয়েছে সাথে এই ল্যাপটপটি কিন্তু সংগ্রহ করতে পারতেছেন অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর হাজার টাকায় ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে Dell Precision triple five zero work station একটি ল্যাপটপ। প্রসেসর রয়েছে কোর I five ten জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে thirty two G B RAM D D R four, বত্রিশ জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fifteen point six inch full H D I P S nano বেজেলের display, full H এটা ultra bright display, backlighting keyboard, smart biometric fingerprint, power বাটনে ইনক্লুড করা আছে। ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। এবং এটাতে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স রয়েছে সিক্সটিন জিবি এবং এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে চার জিবি, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এই Core i seven ten generation, thirty two G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই প্রিসিশন মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন অনলি সেভেন্টি টু থাউজেন্ড টাকা, বাহাত্তর হাজার টাকায় প্রোডাক্টটি আমাদের থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। সাথে অরিজিনাল চার্জার তো অবশ্যই পেয়ে যাবেন। ওয়ারেন্টি পলিসিটা আপনাদেরকে বলে দিতেছি, প্রত্যেকটি ডিভাইসের সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন thirty days product replacement guarantee. তিরিশ দিন আপনার মতো করে আপনি ডিভাইসটি রান করবেন, এরপরও যদি কোনো ট্রাবল ফাউন্ড হয় অবশ্যই কিন্তু আমরা আপনাকে ডিভাইসটি চেঞ্জ করে দিব। এরপরে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছে প্রত্যেকটি ডিভাইসের সাথে আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি। ল্যাপটপের সাথে যে জেনুইন চার্জারটি রয়েছে অরিজিনাল একটি চার্জার পেয়ে যাবেন, ল্যাপটপ অরিজিনাল চার্জার, সাথে ব্যাগ থাকবে, বক্স থাকবে, গিফট হিসেবে কিন্তু একটা মাউস আমরা দিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশেই এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে ঘরে বসে কিন্তু অর্ডার করে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট আপনি ডেলিভারি ম্যানের হাত থেকে রিসিভ করে দেখে কিছুক্ষণ চালিয়ে দেন কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। যদি আমাদের দেওয়া ডিটেলসের সাথে আপনার প্রোডাক্টটি না মিলে অথবা আপনার পছন্দ না হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ল্যাপটপটি রিটার্ন করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।